আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি গুণোত্তর ধারার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে অঙ্কটি, সেই অঙ্কটির সমাধান করব। আজকে যে অঙ্কটি বলছে সে অঙ্কটি বলছে যে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ 2√3/9 এবং দশম পদ 8√2/81 হলে ধারাটির তৃতীয় পদ নির্ণয় করো। এখানে বলছে পঞ্চম পদ এত, দশম পদ এত, তৃতীয় পদ কত, সবগুলোই কি তম পদ। তাহলে আমরা মনে করতে পারি যে ধারার মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ ইকুয়াল টু এ, সাধারণ অনুপাত ইকুয়াল টু আর। এখন প্রথম শর্ত মতে যেটা বলছে সেটা বলছে যে আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদ equal to a r n minus one. এখন পঞ্চম পদ যেহেতু বলছে, তাহলে পঞ্চম পদ equal to a r, n মানে কত 5, 5 মাইনাস 1 ইকুয়াল টু কত 2√3/9 equal to a r power 4, 5-এর মধ্যে 1 বাদ দিলে 4 ইকুয়াল টু 2√3/9। এটা হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন। এখন দুই নম্বর শর্তে বলছে যে দশম পদ কত, তাহলে দশম পদ equal to a r, n এর মান কত 10 মাইনাস 1 ইকুয়াল টু কত 8√2/81। A r power 9 equal to 8√2/81। এটা হচ্ছে আমাদের দুই নম্বর ইকুয়েশন। এখন যদি দুই নম্বর ইকুয়েশনকে দ্বারা এক নম্বর ইকুয়েশন ভাগ করা যায়, তাহলে দুইকে যদি এক নম্বর দ্বারা ভাগ করি, আমরা এই ভাগ করার পর যে মানটা পাবো সেটা পাবো হচ্ছে আর এর মান। তাহলে এখন আমরা দুই নম্বর ইকুয়েশনকে এক নম্বর দ্বারা ভাগ, এখন আমরা দুই নম্বরকে এক নম্বর দিয়ে ভাগ করি, তাহলে দুই নংকে এক নং দ্বারা ভাগ করে। তাহলে 2 নম্বর কি আছে? এ আর পাওয়ার 9, 1 নম্বর কি আছে? A R power 4 equal to 2 নম্বর ছিল হচ্ছে 8 √2 বাই 81 ভাগ 2 নম্বর, 1 নম্বর ছিল তো 2 √3 বাই 9। এখন যদি ভাগ করি তাহলে এ এ কেটে যায়, থাকে কি R power 9 R power 4। যদি ভাগ করি তাহলে থাকে হচ্ছে R power 5 equal to 8 √2 by 81 into 9 by 2 √3। ভাগ ছিল গুণ করে নিলাম, এটা কি হর লব হয়ে গেছে, লব হর হয়ে গেছে। 9 81কে যদি 9 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 9, 8কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 4। তাহলে কি পাইলাম দেখেন, R power 5 equal to 4 √2 by 9 √3। এখন দেখেন এখানে আছে 4 √2, এখানে আছে 9 √3। এখন তাহলে রুটটাকে কি করা যায়, R power 5 equal to √2 power 4, এটা যদি করি তাহলে আমরা দেখেন 4 পাবো, আর তার সাথে গুণ আছে কি √2 বাই এখানে আছে 9, 9কে যদি √3 করেন তাহলে কত হয়, একটা দুইটা তিনটা চারটা, চারটা √3 গুণ করেন দেখেন 9 হবে, দুইটা গুণ করলে একটা 3, দুইটা গুণ করলে একটা 3, তিন তিরিকে 9, এই যে 9 হবে। তাহলে √3 power 4 into √3 equal to R power 5 equal to √2 তারপরে 4 পাওয়ার, এর পাওয়ার কত 1, তাহলে √2 power 5 by √3 power 5। তাহলে দেখেন সবার পাওয়ার কি 5 আছে, সবার পাওয়ার যদি 5 আছে তাহলে পাওয়ার ওঠানো যায়, তাহলে R equal to √2 by √3। আর এর মান পেয়েছি। এখন এই আর এর মান যদি আমরা 1 নম্বর সমীকরণে বসাই তাহলে কি হয় দেখেন, আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে, 1 নম্বর সমীকরণ কি বলছে, এ আর, আর মানে কত √2 বাই √3, তারপরে পাওয়ার কত 4 equal to 2 √3 by 9। তাহলে দেখেন এখন যদি এই অঙ্কের সমাধান করি তাহলে আমাদের কি আসে 2 তারপরে কত পাওয়ার 4। তাহলে আমরা যদি √2কে একটা দিয়ে পাওয়ার করি তাহলে কি হয় এ 4 বাই 9, আমরা যদি পাওয়ার 4 করি তাহলে 9 হয়ে যায়, equal to 2 √3 by 9 equal to A, এখানে কত আছে 9, 9 9 যদি ভাগ করে দিই তাহলে কেটে যায়, তাহলে থাকে কি দেখেন A equal to 2 √3 by 4, 4কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 2, তাহলে √3 বাই 2। এইটা হচ্ছে এ এর মান। এখন আমরা আর এর মান পেয়েছি, এ এর মানও পেয়েছি। এখন যদি আমরা এই অঙ্কের সমাধান করি তাহলে কি হয় দেখেন, কততম পদ বলছে তৃতীয় পদ, তাহলে তৃতীয় পদ তৃতীয় পদ সমান এ আর এন মানে 3 মাইনাস 1, এর মান কত পেয়েছি √3/2 ইন্টু আর এর মান কত পেয়েছিলাম √2 বাই √3 ইন্টু এরপরে পাওয়ার হচ্ছে স্কোয়ার। তাহলে কত হয় দেখেন √3/2 ইন্টু রুট বর্গ যদি একই সাথে থাকে তাহলে রুট উঠে যায়, তাহলে 2, নিচেও সেম একইভাবে 3। তাহলে দেখেন এটার সাথে এটা কেটে যায়, থাকে কি √3 বাই 3। তাহলে এখন √3 যদি থাকে, 3 মানে হচ্ছে √3 গুণ √3, দুইটা √3, তাহলে equal to √3 by √3 into √3, একটা একটা কেটে যায়, থাকে কত 1 বাই √3। এখন যে তৃতীয় পদ বের করতে বলছিল সেই তৃতীয় পদটি হচ্ছে 1 বাই √3। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।